নমস্কার বন্ধুরা, Ichhedana নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ বৃহস্পতিবার, সকালে অ্যালার্ম বাজতেই কোনো রকমে বন্ধ করে দিই সোজা রান্নাঘরে। কাজ এখন একটাই, স্কুলে টিফিনটা আগে বানানো। এই চিকেন কিমাটা কালকেই বানিয়ে রেখে দিয়েছিলাম, আর সাথে একটু আলুও সেদ্ধ করে মেখে রেখে দিয়েছি, তাহলে বেশ চট করে কিছু বানিয়ে দেওয়া যায়। আর দেবাঙ্কনও তো এখন একটু তাড়াতাড়ি স্কুলে চলে যাচ্ছে, ওর বাবাই অফিস হওয়ার আগে ওকে স্কুলেতে ড্রপ করে দিয়ে যায়, তাই এখন দুটো জায়গাতে তিনটে টিফিন বানাতে হয়, তাই কাজটা আগে থেকে একটু করে রেখে দিই। তবে ছেলেদের স্কুল তো একদম শেষের দিকে, জুন মাসটা হয়ে গেলেই তো এখানে ছুটি পড়ে যাবে সামারের, তারপর লম্বা একটা আড়াই মাসের ছুটি, তারপর সেই সেপ্টেম্বর মাস থেকে আবার নতুন ক্লাস শুরু হবে। দেবাঙ্কন হবে গ্রেড এইট আর মিকু হবে গ্রেড ওয়ান। আর এখানকার এই সরকারি স্কুলগুলোতে স্কুল শুরুর প্রথম দুটো মাস আর শেষের দুটো মাস, ওই সময় না অনেক ধরনের অ্যাক্টিভিটির আয়োজন করা হয়। মানে এই কিছুদিন আগে ওদের স্কুল থেকে আয়োজন করা হয়েছিল পেটিং the zoo, মানে কিছু গৃহপালিত ছোটো ছোটো জন্তুদের স্কুলের মাঠেতে নিয়ে আসবে, তারপর বাচ্চারা তাদের আদর করবে, খাবার খাওয়াবে, এই আর কি। তো এই ছোটো ছোটো জন্তুদের মধ্যে ওই ভেড়া, খরগোশ, পাখি এই ধরনের কিছু জন্তু জানোয়ার ছিল, আর তার সাথে নিয়ে এসেছিলো একটা সাপ। এমনিতে তো পাখি, খরগোশ এদেরকে সবাই খুব ভালোই বাসে, তো ওদের খাওয়ানো ঠিক আছে, কিন্তু সাপ তাকে গিয়ে আবার আদর করা সেটা তো একটু সবাই পছন্দ করে না। তো তার জন্য ওদের স্কুল থেকে সবাইকে জিজ্ঞাসা করেছিল যে তোমরা যদি কেউ ওকে আদর করতে চাও তাহলে তোমরা ঘাড়ের মধ্যে নিয়ে আদর করতে পারো। তো আমার বীরপুরুষ মিকাও তাকে ঘাড়ের মধ্যে নিয়ে সুন্দর করে একটু আদর করে এসেছে। তো বাড়িতে এসে যখন জানতে পারলাম যে মিকু তাকে এরকম ঘাড়ের মধ্যে নিয়েছিল, তখন তো আমারই রীতিমতো ভয় লাগছিল যে তুই নিলি কী করে। আর মিকু তো তাতে এক ফোঁটাও ভয় লাগেনি, বরং ও খুব খুশি হয়েছে ওকে নিতে পেরে। তবে এখানকার স্কুল থেকে যে সমস্ত জন্তু জানোয়ারদের নিয়ে আসা হয় তাদের কিন্তু সব ধরনের ভ্যাকসিনই নেওয়া থাকে, তাই এদের জন্য বাচ্চাদের কোনো ক্ষতি হয় না, বরং বাচ্চাদের ভালোই লাগে। ওদের সাথে কিছুটা সময় কাটাতে পারে, ওদের পছন্দ অপছন্দ কি খায় না খায় সবই জানতে পারে। তবে এখানে যেহেতু ব্যক্তিগত পছন্দ অপছন্দকে খুবই গুরুত্ব দেওয়া হয়, তার জন্য এই কোনো কিছু অনুষ্ঠান আয়োজন করার আগে গার্জেনদের কিন্তু আগে জানানো হয়। স্কুল থেকে আগে একটা ফর্ম পাঠানো হয়, সেখানে যদি কেউ সাইন করে তাহলে তার বাচ্চাকে ওখানে অংশগ্রহণ করতে দেয়, না হলে দেয় না। শুধু এসব ক্ষেত্রেই না, এখন যেমন বাচ্চাদের স্কুল থেকে মাঝে মাঝেই ওদের পছন্দ মতো খাবার খাওয়াচ্ছে, মাঝে মাঝে পিৎজা খাওয়াচ্ছে, কুকি খাওয়াচ্ছে, কালকে যেমন খাওয়াবে আইসক্রিম। তবে শুধু যে স্কুল থেকেই বাচ্চাদের ডেভেলপমেন্টের জন্য এইসব উদ্যোগ নেয় তা কিন্তু নয়, কানাডা সরকারও এখানকার বাচ্চাদের জন্য চাইল্ড বেনিফিট হিসাবে কিছু টাকা প্রত্যেক মাসেই দেয়। উদ্দেশ্য একটাই, পারিবারিক আর্থিক অবস্থা যেমনই হোক না কেন তাতে যেন বাচ্চাদের কোনো অভাব বা অসুবিধা না হয়। ওই টাকাটা এই জন্যই দেয় যাতে তা দিয়ে বাচ্চাদের খেলনা, জামা কাপড় বা খাবারের কাজে লাগাতে পারে। তবে টাকার পরিমাণটা নির্ভর করে কিন্তু পরিবারের ইনকামের উপর। এদিকে আমার কথা বলতে বলতে খাবার গোছানো কমপ্লিট হয়ে গেল।
এখন ঘড়িতে বাজে দুপুর দেড়টা। যাচ্ছি মিকু স্কুলে। আজকে ওদের ক্লাসে সব বাচ্চারা মিলে স্টেজ শো করবে, সেটাই দেখতে যাচ্ছি। আর আজ যেহেতু বাড়িতে আমি ছাড়া আর কেউ নেই, তার জন্য আলাদা করে দুপুরে ভাতের পাট রাখিনি, একেবারে রাতে সবার জন্য ভাত করব। এখন ওই স্যান্ডউইচ ছিল সেটাই খেয়ে নিয়েছি। আর মনে আছে কয়েকদিন আগে আপনাদের এই মাঠটা দেখিয়েছিলাম হলুদ ফুলে ভর্তি, সেই হলুদ ফুলগুলো ঝরে গিয়ে সেই জায়গাতে এই সাদা রঙের বীজগুলো তৈরি হয়েছে। হালকা হাওয়া দিলেই এই বীজগুলো সমস্ত উড়ে গিয়ে যেখানে সেখানে পড়ে, আর যেখানেই পড়ে সেখানেই পরের বছর আবার সেই হলুদ ফুলের গাছ হয়। চলুন এবার একটু পা চালিয়ে যাই, ওদের অনুষ্ঠান এবার শুরু হয়ে যাবে। মনে হচ্ছে আসতে একটু দেরি করে ফেলেছি, সামনের দিকে সব জায়গাগুলোই বুক হয়ে গেছে। যখন এলাম অনুষ্ঠানটা অলরেডি শুরু হয়ে গেছে। এতগুলো কচিকাঁচার মধ্যে মিকুকে খুঁজেও পাচ্ছিলাম না, তারপর দেখলাম নিচের দিকে বসে রয়েছে। এই স্কুলে কোনো অনুষ্ঠানে মা বাবা আসলে কিন্তু বাচ্চাদের খুব আনন্দ হয়। মিকু তো দাদা খুব বলেছিল আজকে স্কুলে না যেতে, যাতে মিকুর ড্যান্স দেখতে স্কুলে আসতে পারে। ওদের পাঁচটা সেকশন, সবাই মিলে প্রথমে একটা গান করলো, তারপর প্রত্যেকটা সেকশনে বাচ্চারা আলাদা আলাদা করে এক একটা করে নাচ, আবার শেষে সবাই মিলে একটা গান করে অনুষ্ঠানটা শেষ হলো। তাতেই কেটে গেল প্রায় এক ঘন্টার মতো। আজকে এই অনুষ্ঠানটা এখানকার জিমেতে আয়োজন করা হয়েছে। আর এখানকার দেওয়ালগুলোতে দেখুন কত ভালো ভালো কথা লেখা রয়েছে, don't bully, eat healthy. এই বুলি বা র্যাগিং এটা তো সব জায়গারই একটা প্রবলেম, এখানে ছোটো থেকেই তার জন্য এটা প্রতিরোধ করার খুব চেষ্টা করা হয়। ওদের অনুষ্ঠানটাও শেষ হয়ে গেল। এখন ঘড়িতে বাজে দুপুর আড়াইটে। তো মিকুদের এমনিতে তিনটের সময় ছুটি হয়, কিন্তু যেহেতু আজকে সব গার্জেনই এখন উপস্থিত আছেন, তো টিচার বললেন আপনারা সাইন করে বাচ্চাদের নিয়ে চলে যেতে পারেন, তার জন্য নিয়ে চলে আসলাম। তো এসে দেখছি পাটা এতটা কেটে নিয়ে এসেছে। এমনিতে তো সারা বছরই ওকে ফুল প্যান্ট পরেই পাঠাই, কিন্তু আজকে ওয়েদারটা খুব ভালো দেখে মনে হলো যেন হাফ প্যান্ট পরেই যাক। কিন্তু দেখুন খুব ঠান্ডা শান্ত ছেলে তো আমার। ইদানিং আবার আরও একটা গুণ প্রকাশ পাচ্ছে। স্কুলে ধরুন যে ফুল প্যান্টটাই পরে পাঠাচ্ছি না কেন, সেটাই বাড়ি ফেরার পর দেখছি বাঁ হাঁটুটা ছেঁড়া। কী জানি স্কুলে কী করে। আর একটা দুটো প্যান্ট নয়, পাঁচ পাঁচটা প্যান্টের একই অবস্থা করে নিয়ে এসেছে। সকালে স্কুল থাকার জন্য তখন তো আর স্নান করা যায় না, তাই স্কুল থেকে আসার পর স্নান করাই। তো রোদে রোদে এসেছে বলে বললাম একটুখানি দাঁড়িয়ে যা, একেবারে দাদা আসুক, তারপর দুজনে দুটো বাথরুমে ঢুকে পড়বে। এই যে দাদাকে কিন্তু এখন আমাকে আনতে যেতে হয় না, ওকে উবের করে দিই। গাড়ির রং নাম্বার আমার সাথে সাথে ও সমস্ত নোটিফিকেশানগুলো পেয়ে যায়, তাই ওর বুঝতে সুবিধাও হয়, সেভাবে ও চলে আসে।
আর ওর সাথে সাথে আমিও বাড়ি থেকে দেখতে পারি যে কোথা দিয়ে আসছে গাড়িটা, কতক্ষণ কোথায় দাঁড়ালো। আসলে আগে তো কখনো একা এইভাবে ছাড়িনি, তাই প্রথম প্রথম একটু ভয়ই লাগতো। আর দেবাঙ্কন তো এখন সদ্য টিনেজার হয়েছে, তাই এভাবে একা আসার অনুমতি পেয়েছে। না হলে কিন্তু কানাডায় বারো বছর বয়স পর্যন্ত লোকাল গার্জেন বা স্কুল বাস ছাড়া কিন্তু কোনো বাচ্চাই স্কুল থেকে বেরোতে পারে না। ওই যে দাদাও চলে এসেছে। যাই এবার কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা করি। এখন ঘড়িতে বাজে বিকেল সাড়ে পাঁচটা। ছেলেরা এখন ঘুমাচ্ছে, মিকুর বাবা এখন অফিস থেকে বাড়ি আসেনি। সেই ফাঁকে ভাবলাম গাছগুলোতে একটু জল দিয়ে আসি। এই বিকালের এই সময়টা একটু বাইরে এসে বসতে খুব ভালো লাগে। গাছগুলোর সাথে একটু সময় কাটাই, কোথায় একটু জল দিই। মাঝে মাঝে এখন বৃষ্টি পড়ছে, প্রতিদিন গাছে জল দেওয়ার দরকারও হচ্ছে না। তবে গাছগুলোতে নতুন কোনো ফুল ফুটলো কিনা বা নতুন কোনো কুড়ি ধরলো কিনা সেটা একবার করে দেখতে আসি। আজকে তো আর বৃষ্টি পড়েনি, তার জন্য একটু গাছে জল দিলাম। আর এসে দেখলাম এই স্ট্রবেরি গাছে আজকে একটা ফুল ফুটেছে, ওই দেখুন। স্ট্রবেরি তো সবসময় আমরা দোকান থেকে কিনে নিয়ে আসি, আর না হলে ক্ষেত থেকে তুলে নিয়ে আসি। কিন্তু এইভাবে চোখের সামনে কীভাবে স্ট্রবেরি ফুল থেকে ফল হচ্ছে সেটা এখন দেখতে পাবো। আর এদিকে জবা ফুলটা ফুটতে শুরু করেছে। এই বাইরের দিকে আসলে কলিং বেল বাজলে না একদম শুনতে পাওয়া যায় না। যাই একটা আওয়াজ হলো, দেখে আসি। মিকুর বাবারও তো বাসার সময় হলো, চলুন ভেতরে যাই। এখন বাজে সন্ধ্যে সাতটা। এই সাতটা থেকে মিকুর একটা টিউশনই থাকে, সেখানে দিতে আসলাম। তবে এখনকার ওয়েদার দেখে কিন্তু বোঝার উপায় নেই। দেখুন কি সুন্দর রোদ ঝলমলে আকাশ, অনেকদিন পর আজকে বৃষ্টি পড়েনি, তবে ঠান্ডা ঠান্ডা একটা হাওয়া কিন্তু আছেই। আর ওকে পড়তে ঢুকিয়ে দিয়ে আমি একটু দোকানে আসলাম, নতুন কি এসেছে সেটা দেখতে। তো এখানে এসে তো আজকে বেশ খুশি হয়ে গেছি। দেখুন কত আম এসেছে। আপনারা তো এখন নিশ্চয়ই দেশে খুব আম খাচ্ছেন, আমরা এখন আম খাওয়া শুরুই করিনি। তো এখানকার আমগুলো যে খুব ভালো হয় তা না, ইন্ডিয়ান মার্কেট থেকেই আমরা বেশিরভাগ ক্ষেত্রে আমগুলো কিনি। এখন তো আর আমরা ইন্ডিয়ান মার্কেট যাচ্ছি না, এখানে যখন এসেছি এই প্যাকেটে একটা কিনে নিয়ে যাই। আর আমরা অতটা ভালো না বাসলেও আমার ছেলেরা কিন্তু টক মিষ্টি সব ধরনের আমি খুব ভালোবাসে। এই যে এই প্যাকেটটা কিনলাম, সবুজ হলুদ সব মিক্স করে কিনেছি। বাড়িতে গিয়ে পেপার মুড়িয়ে রেখে দেবো, যেগুলো সবুজ আছে সেগুলো সব পেকে যাবে। আম তো সারা বছরই কম বেশি সব স্টোরেই পাওয়া যায়, কিন্তু লিচুটা যেখানে আমি পাবো সেটা আমি ভাবিনি। ইন্ডিয়ান মার্কেটে এই সময় লিচু পাওয়া যায়, তবে বেশিরভাগ ক্ষেত্রেই আমরা যাওয়ার আগে সেটা শেষ হয়ে যায়। আগের বছর তো আমরা সেরকম ভালো লিচুই খাইনি, তো আজকে এখানে লিচুটা পেয়েও খুব খুশি হয়ে গেছি। এখানে ওই আমের বক্স ছাড়াও এদিকে অর্গানিক আমও বিক্রি করছে। মানে এই আমগুলো ফলনের জন্য কোনো রকম কীটনাশক সার হিসেবে ইউজ করা হয়নি, আর তার জন্য এগুলোর দামও একটু থাকে বেশি। চলুন অন্যদিকে যাই, কারণ এখানে এই আধ ঘন্টার মধ্যে যা কেনা সেটা কিনে নিয়ে আমাদের বেরিয়ে যেতে হবে, নাহলে মিকুর হয়ে যাবে, মিকু আবার দাঁড়িয়ে থাকে, খারাপও লাগে সেটা। আর এই ফ্রোজেন সেকশন থেকে নেবো একটু ডাটা আর এই নারকেলের গুঁড়ো। তো সেটা কিনতে গিয়েই চোখে পড়লো, এই দেখুন এখানে আবার কলা পাতাও বিক্রি হচ্ছে, আড়াই ডলার করে দাম। এই দেখুন।
এই কলা পাতাগুলো দিয়ে এখানকার মানুষ কীভাবে খায় সেটা কিন্তু আমি জানি না। আমরা যেরকম কলা পাতার পাতুরি করা হয়, এখানকার মানুষজন তো সেসব খায় বলে তো মনে হয় না। এগুলো এক একটা প্যাকেটে চারশো চুয়ান্ন গ্রাম করে আছে। মিকুর বাবা ওদিকে আর যা যা দরকার ছিল সব বাজার করে নিয়েছে। আর একটাই জিনিস বাকি আছে নেবার, সেটা হচ্ছে তেঁতুল। বাড়ির তেঁতুলটা শেষ হয়ে গেছে, আর আমরা তো আবার খুব টক খাই, তার জন্য তেঁতুলটা আমাদের খুব কাজে লাগে। এই প্যাকেটে শুধুমাত্র তেঁতুলের পাল্পটা থাকে, মানে কোনো তেঁতুলের বীজ বা কোনো অপ্রয়োজনীয় অংশ থাকে না, তাই খুব অল্পতেই অনেকটা কাজ দেয়। চলুন, আমার তো বাজার করা কমপ্লিট হয়ে গেছে, ওদিকে মনে হচ্ছে মিকুরও ক্লাস হয়ে গেছে। আমি বরং এগোতে থাকি। মিকুর বাবাকেই বললাম তুমি বিলটা করে এসো। আজ তাহলে আমার ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দেওয়ার জন্য অনুরোধ করে রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে।